Good afternoon friends, good afternoon বলার কারণ এটাই যে এখন কিন্তু দুপুরবেলা হয়ে গেছে আর আমি আমার দুপুরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি সব মেকআপের জিনিস নিয়ে আমার মেয়ে অন্তত বসে গেছে, আর আমরা একটা জায়গায় বেরোবো। তাই তো বেরোবো যেখানে সেখানে যেখানে যাবো সেখানে এই শাড়িটা পরে যাব। তো তার জন্য এখন হচ্ছে আমরা রেডি। আর আমি যখনই মেকআপ করতে বসি আমার মেয়ে তো সবার ফার্স্ট মেকআপ করার, ওর মেকআপের স্টাইলগুলো দেখেই নাও, মানে কোথায় কোনটা খুঁজতে হয় সেটা জানে না, কিন্তু মোটামুটি কিছুটা ওর আইডিয়া থাকে। তো যাই হোক, এখন ওর সাথে সাথে আমিও রেডি হব, অনেকটা বেলা হয়ে গেছে আর রেডি হতে বলছে তাড়াতাড়ি। তো চলো চটপট করে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, টাটা। তো এই দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমার লুকটা তোমাদের কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি যদি কিছু গেস করতে পারো তাহলে প্লিজ একটু জানিও যে আমরা কোথায় যাচ্ছি। এখানে কিন্তু আমরা সবাই যাচ্ছি, মা, বাপি, তারপর দিদা, আমার দিদা এসছে, তো দিদা। তো আজকের দিনটা তো তোমাদের বলাই হয়নি আজকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই দেখো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। আর পুরো রাস্তাটা আমি ভিডিও করে নিয়ে অনেকটা লং ভিডিও হয়ে যাবে বলে, তো এটা কিছুটা যেখান থেকে যেখানে যাচ্ছি তার মানে এক কিলোমিটারও ঠিক না, বাস কিছুটা দূরত্বে আমরা রয়েছি, সেখান থেকে আমি জাস্ট ভিডিওটা করছি, তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। তোমরা শেষ অবধি দেখতে থাকলে দেখতে থাকো, দিলে বুঝতে পারবে যে আমরা কোথায় গেছি। খুব সুন্দর একটা প্লেসে আমরা গেছি। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, অনেকদিন ধরেই আমি বলছিলাম ওকে যে চলো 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 চলো, বাট যাওয়া হচ্ছিলো না। ফাইনালি দিদার জন্য যাওয়া হচ্ছে, কারণ দিদার এই জায়গাটা দেওয়ার খুব ইচ্ছা। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তোমরা যারা কলকাতা থেকে দেখছো ভিডিওটা তারা আশা করি এই জায়গাটা, এই মন্দিরটা অনেকেই দেখেছো। ফেসবুক, ইনস্টাগ্রামে প্রচুরভাবে এই মন্দিরে অনেকেই এসছে, প্রচুর ভাইরাল হয়েছে। তো সেইখানেই আমরা এসছি। তো এই মন্দিরটা কিন্তু বিশাল বড় মন্দির। আর জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে পৈলান। ইয়েস, পৈলানের মন্দিরে এসছি আমরা। আমরা কিন্তু অন্য কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাইনি, আমরা কিন্তু এসছি মন্দিরে। আর মন্দিরে আসার সময় দেখো মা পুকুরে এত বড় বড় মাছ, বলছে যে মুড়ি আর কি একটা যেন বলছিল দেওয়ার জন্য, দিলে মাছগুলো নাকি এত ভালো লাগছিলো মাছগুলো, এত বড় বড় মাছগুলো এক একটা করে তুলে নিয়ে চলে যাই। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড এসেছি বাইকে, আর এই যে সাথে দিদা, আমার মা, মা শাশুড়ি মা, বাপি, আমার মেয়ে, এই কজন এসছে বাসে। কারণ মেয়েকে নিয়ে এত রাস্তা যদি বাইকে আসতাম ও একটু মানে ক্লান্ত হয়ে পড়তো। আর যেহেতু দুপুরবেলা একদমই ঘুমায়নি, তাই জন্য ওই জন্য বললাম যে না ঠিক থাক। তো যাই হোক, তো চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরের পুরো ভিডিও যা যা হবে সব কিছু। আর কিন্তু ভেতরের মন্দিরে আমি যতটুকু শুনলাম যে ভেতরের মন্দিরে ফোন মানে ভিডিও করা বা ফোনটা চালানো খুব একটা অ্যালাউ নেই, বাট আমি চেষ্টা করব যদি একটুখানি লুকিয়ে চুরিয়ে যদি কিছু করা যায় তাহলে করে দেখাবো তোমাদেরকে। তো চলো, আর বলে রাখি শাশুড়ি মা কিন্তু আজকেই এসছে দেশ থেকে। আমার শাশুড়ি মা ছিল না, তোমরা জানোই, আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে শাশুড়ি মা নেই, আর শাশুড়ি মা এসছে, আজকেই এসছে, সকালবেলা এসছে আমার। তো তারপরে দিদা ছিল, দিদাও চলে যাবে বললো, সেই জন্য দিদার একটা ইচ্ছে ছিল যে এই মন্দিরটা ঘুরবে, সেই জন্য বললাম যে চলো ঠিক আছে তাহলে সবাই একসাথে মিলে ঘোরাই যাক, ঘোরা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে ফাইনালি আমরা যাচ্ছি মন্দিরে, আর মন্দিরটা মানে ঢোকার সাথে সাথে এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো বলার মতো না। এত সুন্দর মন্দিরটা দেখে পুরো আমি মানে এটা আমার ফার্স্ট টাইম এই মন্দিরটা আমি দেখছি। এত চারিদিকে ঘুরেছি কিন্তু এই পৈলানের মন্দিরটা আসা হয়নি। আর পৈলানটা আসা হয়নি একটাই কারণে, কারণ পৈলান আর আমাদের বাড়ির দূরত্ব অনেকটা, প্রায় আমার বাইকে আসতেই প্রায় আধা ঘন্টার বেশি লেগে গেছে সময়, মানে আধা ঘন্টা এক ঘন্টার বেশি লেগেছে। বাসে তো আরও, আর সাংঘাতিক জ্যাম থাকে এই সময়। ওখানে একটা স্কুল আছে, এই মন্দির আর আমাদের ওখানে মাঝখানে মানে খানিকটা দূরে একটু স্কুল আছে, আর এত জাম জ্যাম হয় রাস্তাটায়। জোকা, তোমরা জোকার নাম শুনেছ, জোকা, পৈলান, ঠাকুরপুকুর, এইসব রাস্তাটায় এত পরিমাণ জ্যাম হয় না যে বলার মতো না। তো চলো দেখতে থাকো এই মন্দিরটা আমরা কিভাবে কি ঘুরছি, সব কিছুই করা হবে আজ, মানে তোমাদের সাথে দেখাবো যে। আর সন্ধ্যাবেলা একটা সন্ধ্যা আরতিও আছে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি মানে ভেতরের পারমিশন থাকে, কারণ ভেতরে খুব পারমিশন নেই, ভেতরে অ্যালাউ নেই ফোন ইউজ করা। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি বলে না, দিদি বললো হয়ে যাচ্ছে তো অত দূর, আর যেতে পারবে কিনা মন্দিরটা একটু ঘুরে দেখে আসি।
হ্যাঁ এদিকে এদিকে থাক।
বাবা আমি এই যে কোথায় মন্দির রে বাবা, কত দূরে?
অনেক দূর।
হ্যাঁ অনেকটা দূর, তোর বাড়ি থেকে তো কতটা দূর। এ এত জায়গা পাবে কোথায় এইসব সাইডে?
সব বিকালবেলা এখানে বসে গল্প করলো,
দারুণ
ভালো লাগে।
ভালো লাগে না, ভালো জিনিস।
দিদু হাত ধরো, একা একা হেঁটো না। দিদু ওটা কাজলের টিপ না পড়িয়ে ও এমনি টিপ পরিয়ে এনেছে।
আমার মেয়ে ভীষণ মাস্টার আমাদের ক্লাসে এই সঙ্গে আর কাজ আছে, সব কিছু তো কম।
চড়বে তো, জুতো খোলার আছে, আমি করছি তো। কাজলের ফটো দিয়ে
রাখার জায়গা থাকে। তো মন্দিরের এই নিচে জুতো রাখার জায়গা আছে, এটা কিন্তু একদম ফ্রিতে জুতো রাখা যায়, কোনো পয়সা নেই। আর তোমরা দক্ষিণা হিসেবে যেটুকু দিতে চাও কোনো অসুবিধা নেই, কিন্তু ওরা জোর জবরদস্তি কোনো কিছুই নেয় না। তো জুতো টুতো রেখে আমরা এখানে হাতটা ধুই এবার যাব ওপরে মন্দিরে। এটা পুরোটা কিন্তু বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার যাব হচ্ছে ওপরে মন্দিরে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর বড়, তবে এর ভেতরেও একটা সিক্রেট আছে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি সিক্রেট আছে এখানে এর ভেতরে।
তো ওরা বাইরে থেকে বলছিল যে না ফোনটা অ্যালাউ নেই, কিন্তু আমি না চুপি চুপি আমার হাতের মধ্যে এমনভাবে নিয়ে রেখেছিলাম কেউ বুঝতেই পারছিল না। রুমালের মধ্যে ফোনটা জড়িয়ে ফ্রন্টটা একটু গার্ড করেই রেখেছিলাম যাতে কেউ বুঝতে না পারে, কারণ ওখানে যতজন ভিডিও করছে বা ফটো তুলছে কাউকেই অ্যালাউ করছে না, বলছে সামনে থেকে কোনো কিছু না, সাইড থেকে করতে পারো, বাট সামনে থেকে না। আর এই ওপরে ওপরে তো ফোন একদমই অ্যালাউ ছিল না। কী পরিমাণে যে কী রিক্সে কী ভয়ে ভয়ে যে আমি ভিডিওটা করছিলাম, কিন্তু ভিডিওটা পুরোপুরি না শেষ করতে মানে দেখাতে পারিনি তোমাদের, কারণ কিছুটা রাস্তা যাওয়ার পর তারপরে একজন বললো যে ফোনটা দিদি ফোনটা অফ করে দিন। তো যাই হোক, সেই জন্য সেইটুকুই তোমাদের সাথে মানে তোমরা দেখতে পাবে, সেইটুকুই ভিডিও দেখতে পাবে যতটুকু ওই লোকটা বলার আগে অবধি করেছি। তো যাই হোক, তো এর মন্দিরের ভেতরের প্রত্যেকটা অংশ যদি তোমাদের একটু ভালো করে দেখাতে পারতাম তাহলে বোধহয় একটু ভালো হতো, কারণ ভেতরের কাজগুলো এত সুন্দর, কাঠের কারুকার্যগুলো এত সুন্দর, ঠাকুরগুলো এত সুন্দর, দেখলে মন জুড়িয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো ওখানেই বসে থাকি। যে পাশে যে লোকটা দেখলে না, এই লোকটাই আমাকে বলে যে দিদি আপনার ফোনটা অফ করে দিন। তো যেহেতু ফোনটা আমার হাতে ছিল সেই জন্য। তো এই যে এই হচ্ছে সিক্রেট, এটা কিন্তু মানে আমরা ভাবতেই পারিনি যে এটা আছে। মানে এই মন্দিরটা আমরা ওপর থেকে দেখছিলাম, বাট এটা মন্দিরের কিন্তু নিচে, মানে নিচে বলতে গ্রাউন্ড, মানে একদম নিচে। তো মা এর আগে এসে ঘুরে গেছে, সেই জন্য মা আমাদের এই জায়গাটাতে নিয়ে এলো যে চ আমার সাথে, এখানে নিচে আরেকটা আরেকটা খুব সুন্দর মন্দির আছে। তো মা কোথা থেকে কোথা থেকে একটা যাই হোক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো, দেখে তো ঢুকে তো পুরো হা হয়ে গেছি আমরা সবাই, অবাক হয়ে গেছি যে এত সুন্দর নিচে গ্রাউন্ডে এত সুন্দর রয়েছে, কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে মন্দিরটার নিচেও মানে এত সুন্দর যা মানে রয়েছে একটা মন্দির। তো যাই হোক, এখানে সব মানে ওই পৈলান মন্দিরে যতজন উনি যে ছিলেন আর কি, তো সবার ফটো মানে ওরকম ঠাকুর করেই রাখা রয়েছে। আর কিন্তু মন্দিরের পুরো ভেতরের কাজ ওপরের কাজ বলো প্রত্যেকটা খুব সুন্দর। তো দেখো তোমাদেরকে পুরোটা যতটা সম্ভব ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু ভেতরে ফোন টোন কোনোটাই অ্যালাউ ছিল না, সেই জন্য আমার ক্যামেরাটা এরকম একটুখানি বাউন্সিং খাচ্ছিলো আর কি। আমি তো হাঁটতে হাঁটতে ভিডিওটা করছিলাম, তো ওরা যাতে বুঝতে না পারে সেই জন্যই আমি একটুখানি অন্যভাবে ভিডিওটা করছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আর আমাকে জানিও যে তোমাদের মন্দিরটা কীরকম লাগলো। চলো। তো এতক্ষণ ঘুরে টুরে তারপরে পেয়ে গেছিলো খিদে সবারই, তো সেই জন্য আমরা চলে এসেছি নিচের ওখানে ক্যান্টিনে। আর ক্যান্টিন থেকে আমরা কিন্তু দেখে শুনে অনেক কিছু ছিল, অনেক কিছু মানে দেখে প্রত্যেকটা জিনিসই খুব খেতে ইচ্ছা করছিলো, কিন্তু দেখে শুনে নিয়েছি, কারণ সবাই সব জিনিসটা খাবে না। আর ফাইনালি সবথেকে বেশি বড় কথা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সুগার ধরা পড়েছে, তো ওই জন্য অনেক কিছু খাওয়ার রেস্ট্রিকশন হয়ে গেছে। তো সেই জন্য খুব বুঝে শুনেই খাবারের অর্ডার করা হচ্ছে। আর এখানে আমার মেয়ে আইসক্রিম খাবে, ওর তো প্রথমেই বায়না ice cream ice cream ice cream ice cream. তো ওকে ফাইনাল একটা ice cream butterscotch ice cream কিনে দেওয়া হলো। তারপরে আমাদের অর্ডার। আর এখানে অর্ডার দেওয়ার পর তোমাদের কুপন দেবে, কুপনটা তোমাদের মানে নিয়ে রাখতে হবে, যে অ্যালাউন্স করবে ওই নাম্বারটা দিলে গিয়ে খাবারটা নিয়ে আসতে হবে। তো এখানে মার জন্য ধোসা অর্ডার করা হয়েছিলো, তো মাকে বলা হলো একটা দিন ঘুরতে এসছো খাও, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য মায়ের জন্য ধোসা অর্ডার করে মা, কারণ মা মশলা ধোসা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য মায়ের জন্য মশলা ধোসাই অর্ডার করা হয়েছে। আর বাকি সবার জন্য অনেক কিছু অর্ডার করেছিলো, বাট আমি যেটা অর্ডার করেছিলাম সেটা ওখানে ছিল না, মানে শেষ হয়ে গেছিলো। আর এখানে দিদা নিয়েছে একটা দই বড়া, মাও নিয়েছে দই বড়া, কারণ এখানকার দই বড়াটা নাকি খুব ভালো খেতে। সেই জন্য মা দিদাকে বললো যে তুমি একবার খেয়ে তো দেখো, কারণ দিদা কোনোদিন খায়নি দই বড়া। তো যাই হোক, এখানে এই যে মা খাচ্ছে ধোসা, বাপির জন্য নেওয়া হয়েছে দই বড়া, তিনজনের জন্যই দই বড়া নেওয়া হয়েছে। আর আমি কি নিয়েছি, আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পাইনি, তো ফাইনালি অ্যাট লাস্ট আমি চাউমিন নিয়েছি, কারণ আমি চেয়েছিলাম পাওভাজি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার হাজব্যান্ডও খেয়েছে দই বড়া, তো সবাই দই বড়া খেয়েছে, বাট আমি আর চাউমিন আর মা ধোসা দেখলেই তোমরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধ্যাবেলার লুকটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো সন্ধ্যাবেলাও মন্দিরটাকে দেখতে এত সুন্দর লাগছিলো, এত কিউট লাগছিলো, এত ভালো লাগছিলো বলার মতো না। আর এই সন্ধ্যাবেলা ওরা অ্যানাউন্স করছিলো যে আরতি শুরু হয়ে যাবে, তো এখানে হয়ে শুরু অলরেডি হয়ে গেছে। কিন্তু ফোনটা আমি খুব সাবধানে করেছি, যদি ধরা পড়ে যেতাম আমি জানি না কী হতো। তো যাই হোক, এখানে ভীষণ আরতি হচ্ছে, তোমরা শোনো।
ও চড়বে না, মোনাকে ঝোলাবে। আচ্ছা,
এখন আগে দেখে নিয়েছি,
ওরও ভালো করে অন্ধকারে কিচ্ছু হবে না।
অন্ধকার লাগবে না, যা দেওয়া আছে তা যথেষ্ট।
হয়ে গেছে না আর একটু? আচ্ছা, আমার কোলে বসবে তুমি?
তো এখন আমরা বসে আছি এই মন্দিরেরই চিলড্রেন্স পার্কে। এখানে দেখ দেখতে পাচ্ছি, দেখো আমার মেয়ে ওদিকে খেলছে, তো এখানে বসে আছি। আর মা, বাপি, দিদা, শাশুড়ি মা সব ওদিকে বসে আছে। তো এই মন্দিরে আসার অনেক দিনের খুব ইচ্ছা ছিল, মানে অনেক দিন বলতে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আসবো আসবো, কিন্তু কোনো সময় টাইম হতো না, আর এতটা দূরের রাস্তা, মানে আসার মতো সেরকম ইয়ে থাকতো না। তো যাই হোক, ফাইনালি দিদা এসছে বলেই দিদার কল্যাণে আমাদের এই মন্দিরটা দেখার সুযোগ হয়ে গেল। কারণ দিদা বললো যে আমি কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই, তো এই মন্দিরটা দেখার খুব ইচ্ছা আছে। তো ওকে বললাম যে, তো ও বললো যে ঠিক আছে চলো আজকেই চলে যাই। তো সেই জন্য ফাইনালি বেরিয়েই পড়লাম। আর বেশি তো ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে মানে ভেতরে ফোন বা ভিডিও কোনোটাই অ্যালাউ নেই। আমি তাও কিছুটা ক্যাপচার করেছি, তারপরে তোমরা দেখতেই পাবে যে আর কোনো ভিডিও আমার কাছে নেই।
এই দেখো বারবার খালি ছুটোছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, ওই একবার পার্ক পেলে আর যেতে চায় না একদম। তো এটা আটটা অবধি খোলা আছে, আর আটটার পর আমরা এখান থেকে চলে যাবো। আমরা যাবো বাইকে আর ওরা যাবে বাসে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চিলড্রেন্স পার্ক থেকে ঘুরে আরেকবার আমরা একটু গেছিলাম ক্যান্টিনে, দিয়ে আমরা একটু ধোকলা খেলাম, তারপরে বাড়ির পথে রওনা দিলাম। টাটা মন্দিরটাকে টাটা বাই করে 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 বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখো কি অবস্থা আমার ঘর দরের। আমার দেখে এত কান্না পাচ্ছিলো, এত কান্না পাচ্ছিলো, কোনো কিছু বলার নেই। দেখো বাজতে যায় নটা, আমরা বেরিয়েছিলাম তিনটের সময়। তো এসে ঘরের যা সিচুয়েশান এই দেখে। তো আমি চলে এসেছি বাড়িতে, আর ও গেছে আরেকবার দিদা আর আমার মেয়েকে নিয়ে আসতে, তারপর আবার যাবে এখানে মাকে আর বাবাকে নিয়ে আসতে হয়ে যাবে। ঘরের যা অবস্থা, যা সিচুয়েশান, তাতে আর পারছি না। তো এখন মেয়ের ভাতটা বসাবো, কারণ ওকে তো একটু ভাত খাওয়াতেই হবে। তো মেয়ের ভাতটা বসাবো, ড্রেসটা চেঞ্জ করবো, গাটা ধোবো, আগে মেয়ের ভাতটা বসাবো, তারপর এগুলো গোছাবো। এই যে দেখো সব ছড়ানো ছিটানো আছে, তো এগুলো গোছাবো, গুছিয়ে গাটা ধোবো, ধুয়ে তারপরে আর কিচ্ছু খাবো না। যা ওখানে খেয়েছি, ও লাস্টে একটুখানি ধোকলা খেয়েছিলাম, একটা ধোকলা একটা স্প্রাইট খেয়েছি, তো সেটার ভিডিওটা করা হয়নি কারণ মেয়ে ফোনে কার্টুন দেখছিলো, তো আমি আর করিনি, আর সেরকম কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, অনেক দিনই ইচ্ছাটা পূরণ হয়েছে, অনেকদিন ধরেই ইচ্ছা ছিল ওখানে যাব ওখানে যাব, তো ফাইনালি দিদার জন্য যাওয়া হলো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে, আমার এই ছোট্ট মিনি ব্লগটা। তো চলো টাটা, আজকের মতো দেখা হবে তোমার সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।